দর্শক, এই যে এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে যে এই বিলের মধ্যে নাকি বাঘের দেখা মিলছে। তো একজন নাকি এখানে কাজ করতে এসে বাঘ দেখছে, এই কারণেই এই যে আমরা এখানে কয়েকজন আছে লাঠি সোটা হাতে, ওই যে সামনে আরো আছে, ওই দিকে যদি ধরি যে ছোট্ট আলো দেখা যাচ্ছে কিনা, মানে চারদিক থেকে আর কি বিলের মধ্যে নামছি, আসলে বাঘ আমাদের চোখে পড়ে কিনা এই জিনিসটা দেখার উদ্দেশ্যে। মানে এত পরিমাণ কুয়াশা আসলে যে এত বড় একটা আলো ধরছি, তারপরেও কিন্তু সামনে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। এখন তারপরে ওইসব হচ্ছে যে আমাদের চোখে পড়ে কিনা এটাই হচ্ছে বড় কথা। আসলে এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে যে রসুন লাগাইছে এদিক দিয়ে তো হাঁটা সমস্যা। রবুল ভাই, যদি বাই চান্স মনে করেন যে দেখা মিললো
জি ভাই, না আমরা তো এই যে লাঠি সুটো নিয়ে আছি।
না, তাহলে আপনি অনেক করতেছেন কি?
যদি আসলে দেখা মিলে, আমার তো কখনো এর আগে চোখের সামনে দেখেছি শুধু চিড়িয়াখানায়, মানে এরকম ভাবে তো দেখিনি। যদি দেখি তাহলে তো আমরা সেটার প্রতিরোধ করবোই অবশ্যই।
হ্যাঁ, মানে রেডিমেড হিসাব।
জি, আমরা তো রেডি আছি।
হ্যাঁ মামা, যদি মনে করেন সামনে পড়ে গেল, কি করতেছেন আপনি?
তাহলে কোনো কথা বাদে আগেই তার উপর বাড়ি পড়বে, তাকে ধরার চেষ্টা করব যে কোনো ভাবে।
বাড়ি?
এই জন্য তো লাঠি হাতে নিয়ে ঘুরছি।
হ্যাঁ,
না, ভেতর দিকে তো দেখি। ওনারা যেহেতু ওইদিক দেখতেছে, আমরা এদিকে আগাই,
ওই জায়গার দরকার নাই।
আমরা এদিকে আগাই এখন।
রাজু, যদি পরে সামনে
ভাই যদি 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 আমার চেয়ে বড় হয় তাই যে
ধরেন সামনে পড়লো, কি করতেছেন? আপনার হাতে তো লাঠি সোটা কিছুই নেই,
যদি যদি মনে করেন বাচ্চা হয় তাহলে মনে করেন যে এর সাপোর্টে বেঁচে যাবা, যদি বড় হয় তাহলে এর সামনে থাকা তো অবস্থাতে পিছন দিকে নাই দৌড়।
মানে দু একটা সামনে দিয়ে খাই দিয়ে আপাতত।
না, এই যে লাঠিতে কত সাপোর্ট দাও, আমি পিছনে আসতেছি লাঠি তারপরে দৌড়।
আছে পাইলে কি হচ্ছে?
পেটের ভিতর
Direct প্যাট।
No protection.
এদিকে কি আর এ আছে
আরে ভাই রে, বিল তো বিশাল, আর যে প্রচুর পরিমাণে যে ধান, খুঁজবেন কোন জায়গায়,
ধান কাটকে
ধান
ছোট একটা জিনিস। তো দর্শক, বিষয় হচ্ছে যে আপাতত ভিডিও বন্ধ করতেছি, কারণ এই ভিডিও ধরার চাইতে একটা লাঠি হাতে নেই, বাই চান্স ধরেন আমার হাতে যদি মরে, তাহলে ধরেন নিউজ একটি নিউজ একটি কীরকম জানেন, মানে আমার নাম ডালি যে আমাদের বাড়িতে বাঘ নিহত। হ্যাঁ, তো দর্শক ভালো থাকবেন আর দোয়া করবেন, যদি পাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
কার হাতে? কার হাতে?